নমস্কার সম্মানীয় দর্শক, আপনারা দেখছেন Prakolpo Info ইউটিউব চ্যানেল। দর্শকবৃন্দ, পশ্চিমবঙ্গে SIR এর কাজ শুরু হয়েছে। জেলায় জেলায় বিলি করা হচ্ছে SIR এর ফর্ম। তবে এই ফর্ম ফিল আপ কীভাবে করবেন তা নিয়ে সাধারণ মানুষ নাজেহাল। আজকের এই ভিডিওতে দেখাবো কিভাবে আপনার SIR ফর্ম ফিল আপ করলে আপনার ভোটার তালিকায় সহজে নাম উঠে যাবে, অর্থাৎ আপনার নাম বাতিল হবে না। কিভাবে SIR ফর্ম ফিল আপ করবেন সম্পূর্ণ ভিডিওটি দেখলে আপনারা অনায়াসেই আপনার নিজের SIR ফর্মটি ফিল আপ করতে পারবেন। ভিডিওটি পুরোপুরি দেখবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন SIR সম্পর্কিত সমস্ত লেটেস্ট খবরের আপডেট সবার আগে পাবার জন্য। সম্মানীয় দর্শকবৃন্দ, আপনার বাড়িতে যখন বিএলও আপনাকে SIR ফর্ম দিতে আসবে তখন ফর্মটি নেওয়ার আগে কিছু কিছু জিনিস আপনাকে লক্ষ্য করতে হবে। যেমন সবার প্রথমে দেখবেন ফর্মের এই বক্সটিতে আপনার নাম আছে কিনা, এরপর দেখবেন আপনার এপিক নম্বরটি দেওয়া আছে কিনা। এরপর দর্শকবৃন্দ লক্ষ্য করে দেখবেন বর্তমানে আপনি যে ঠিকানায় বসবাস করছেন কি সেই ঠিকানাটা এখানে দেওয়া আছে কিনা। এই সবকটি যদি ঠিক থাকে তাহলেই ফর্মটি নেবেন। এরপর ফর্মের দ্বিতীয় বক্সে আপনারা দেখতে পাবেন ক্রমিক সংখ্যা নাম্বার, এরপর দেখবেন অংশ নাম্বার, এরপর আপনি যে বিধানসভায় ভোট দেন তার নাম ফর্মের এই বক্সটিতে লেখা থাকবে। এরপর দর্শকবৃন্দ আপনার রাজ্যের নাম লেখা থাকবে। এরপর দর্শকবৃন্দ লক্ষ্য করলে দেখতে পারবেন ফর্মের এই তৃতীয় বক্সটিতে এই বক্সটিতে একটি কিউআর কোড দেওয়া থাকবে। এটি আপনার জন্য নয়, যে বিএলও আপনাকে ফর্ম দিতে এসেছে তার জন্য এই কিউআর কোডটি এটি তার কাজে ব্যবহৃত হবে। এরপর দর্শকবৃন্দ পরের বক্সটিতে আপনার লক্ষ্য করে দেখবেন আপনার ছবি দেওয়া থাকবে। এই ছবিটি মিলিয়ে নেবেন আপনি। এই ছবিটির পাশে যে খালি বক্সটা দেখতে পাচ্ছেন এই বক্সটিতে আপনি একটি সাম্প্রতিক ছবি তুলবেন, সেই ছবিটি এই বক্সে আটা দিয়ে পেস্ট করবেন। এরপর দেখুন দর্শকবৃন্দ কিভাবে আপনারা ফর্ম ফিল আপ করবেন। ফর্মের প্রথমে দেখতে পাবেন দর্শকবৃন্দ জন্ম তারিখ। এই যে বক্সটি দেখতে পাচ্ছেন এই বক্সটিতে আপনার ভোটার কার্ডে দেখবেন জন্মসাল লেখা আছে। অনেক ক্ষেত্রে ভোটার কার্ডে দেখবেন যে শুধুমাত্র সালটি দেওয়া আছে, দিন বা মাস লেখা নেই। এক্ষেত্রে আপনারা কি করবেন, আপনার আধার কার্ডটি নেবেন। আপনার আধার কার্ডে আর ভোটার কার্ডে যদি সালটা ঠিক থাকে তাহলে আধার কার্ডে যে দিন বা মাসটি লেখা আছে সেই আধার কার্ডের জন্ম তারিখটা এই বক্সে লিখে দেবেন। এরপর দর্শকবৃন্দ আপনার আধার নম্বরটি লিখতে হবে। এই যে বক্সটি দেখতে পাচ্ছেন এখানে আপনার আধার কার্ডটির নাম্বারটি দেখে দেখে ভালোভাবে লিখে দেবেন। এরপর দর্শকবৃন্দ আপনার মোবাইল নাম্বারটি লিখতে হবে। দর্শকবৃন্দ আপনার কাছে যে দশ সংখ্যার মোবাইল নাম্বারটি আছে সেইটি এই বক্সে দেখে দেখে ভালোভাবে ফিল আপ করবেন। এরপর দর্শকবৃন্দ বলা হয়েছে পিতার আর অভিভাবকের নাম। এইখানে দর্শকবৃন্দ আপনার বাবার নামটি লিখবেন। বিবাহিত মহিলারাও নিজের বাবার নাম এই বক্সটিতে লিখবেন।
এরপর দর্শকবৃন্দ বলা হয়েছে পিতার অভিভাবকের এপিক নম্বর যদি থাকে। দর্শকবৃন্দ, আপনার বাবা যদি বেঁচে থাকে তাহলে আপনার বাবার ভোটার কার্ডের এপিক নম্বরটি এখানে লিখে দেবেন। যদি ভোটার কার্ডে এপিক নম্বর না থাকে তাহলে লিখবেন না। এরপর দর্শকবৃন্দ বলা হয়েছে আপনার মায়ের নাম। দর্শকবৃন্দ, এই যে বক্সটি লক্ষ্য করছেন এই বক্সটিতে আপনার মায়ের নামটি লিখে দেবেন। এরপর দর্শকবৃন্দ আপনার মায়ের এপিক নম্বর লিখতে হবে। যদি এপিক নম্বর জানা থাকে তবেই লিখবেন, না হলে এই ঘরটি ফাঁকা রাখবেন। এরপর দর্শকবৃন্দ লক্ষ্য করে দেখবেন লেখা আছে স্বামী স্ত্রীর নাম যদি থাকে। দর্শকবৃন্দ, এই কলমটি বিবাহিত পুরুষ ও মহিলাদের জন্য। বিবাহিত মহিলারা তাদের স্বামীর নাম এই বক্সটিতে লিখবেন আর বিবাহিত পুরুষরা তাদের স্ত্রীর নাম এই বক্সটিতে লিখবেন। এরপর বলা হয়েছে স্বামী স্ত্রীর এপিক নম্বর যদি থাকে। দর্শকবৃন্দ, বিবাহিত মহিলারা আপনার স্বামীর যদি ভোটার কার্ডের নাম্বার থাকে তাহলে লিখবেন, আর বিবাহিত পুরুষরা আপনার বউয়ের যদি এপিক নম্বর অর্থাৎ voter card নাম্বার থাকে তাহলে এই ঘরটিতে পূরণ করবেন, যদি থাকে, না থাকলে পূরণ করতে হবে না। এরপর দর্শকবৃন্দ ভালোভাবে লক্ষ্য করে দেখবেন ফর্মের সবচেয়ে গুরুত্বপূর্ণ পার্ট দু হাজার দুই সালের লিস্টে যাদের নাম রয়েছে তাদের জন্য। দর্শকবৃন্দ, আপনাদের মধ্যে যাদের দু হাজার দুই সালের লিস্টে নাম রয়েছে তারা ফর্মের এই অংশটি পূরণ করবেন। ধরুন যদি আপনার দু হাজার দুই সালের নাম রয়েছে তাহলে এইখানে আপনার নামটি লিখবেন। এরপর দর্শকবৃন্দ আপনার যে ভোটার কার্ডটি রয়েছে দু হাজার দুই সালের লিস্টে তালিকাটি বের করবেন, সেই তালিকায় যে নম্বরটি রয়েছে সেই নামটি লিখবেন। দর্শকবৃন্দ, দু হাজার দুই সালের তালিকায় যে নির্বাচকের নাম, মানে আপনার নাম যেরকম রয়েছে বানান ঠিক বা ভুল সেটি লিখবেন, যেটি বর্তমানে রয়েছে সেটি লিখবেন না, দু হাজার দুই সালের তালিকায় যেরকম রয়েছে সেটি লিখবেন। এরপর আত্মীয়র নাম, এই আত্মীয়র নামের জায়গায় কি লিখবেন? এই আত্মীয়র নামের জায়গায় নিজের বাবার নাম লিখবেন। এরপর দর্শকবৃন্দ সম্পর্ক কি লিখবেন? বাবার সঙ্গে আপনার কিসের সম্পর্ক, এইখানে দর্শকবৃন্দ লিখবেন নিজ। কি লিখবেন? নিজ। এরপর দর্শকবৃন্দ আপনার জেলার নামটি লিখবেন, আপনি যে জেলায় বসবাস করছেন। এরপর দর্শকবৃন্দ আপনার রাজ্যের নামটি লিখবেন, যে রাজ্যে আপনি বসবাস করছেন, মানে বর্তমানে আপনি বসবাস করছেন পশ্চিমবঙ্গে, তো পশ্চিমবঙ্গ লিখবেন। এরপর দর্শকবৃন্দ আপনাদের কি লিখতে হবে? বিধানসভার ক্ষেত্রের নাম। এটি আপনারা কোথা থেকে পাবেন? দু হাজার দুই সালের যে লিস্টটি বেরিয়েছে সেই লিস্টটি দেখবেন ওপর দিকে লেখা আছে বিধানসভার ক্ষেত্রের নাম, সেইটি দেখে এইখানে লিখে দেবেন। এরপর দেখবেন দর্শকবৃন্দ বিধানসভার ক্ষেত্রের নামের পাশাপাশি বিধানসভার ক্ষেত্রের নম্বর দেওয়া থাকে, সেই নম্বরটি এই বক্সে লিখে দেবেন। তার পাশে দেখবেন যে দু হাজার দুই সালের লিস্টে যে ফর্মটি বের করবেন তার ডান দিকে উপরের সাইডে দেখা লাগবে অংশ নম্বর, সেই নম্বরটি এই বক্সে পুট করে দেবেন। এরপর দর্শকবৃন্দ, আপনার সিরিয়াল সংখ্যা দেখবেন যে দু হাজার দুই সালের লিস্টে যে সিরিয়াল সংখ্যা রয়েছে এক দুই তিন চার এরকম সিরিয়াল আছে, সেই সংখ্যাটি লক্ষ্য করে দেখবেন, যে সংখ্যাটি আপনার থাকবে সেই সংখ্যাটি এই অংশে পূরণ করে দেবেন। এরপর দর্শকবৃন্দ, যাদের দু হাজার দুই সালের তালিকায় নাম নেই তারা ফর্মের এই অংশটি পূরণ করবেন। ফর্মের বাঁ দিকে পূরণ করবেন না, ফর্মের ডান দিকে যারা দু হাজার দুই সালের লিস্টের নাম নেই তারা পূরণ করবেন। কি বলা হয়েছে, যাদের দু হাজার দুই সালের লিস্টের নাম নেই, আত্মীয়র বিবরণ যার নাম পূর্ববর্তী কলামে সর্বশেষ SIR দেওয়া আছে। তো কিভাবে ফিল আপ করবেন দর্শকবৃন্দ, যদি আপনার বাবার নাম থাকে তাহলে এখানে আপনার বাবার নামটি লিখবেন। দু হাজার দুই সালের লিস্টে যেরকম আপনার বাবার নাম দেওয়া আছে সেরকমই লিখবে, ঠিক বা ভুল যাই থাকুক সেই নামটি এখানে লিখবেন। এরপর দেখবেন যে আপনি যে দু হাজার দুই সালের লিস্টটি বার করেছেন তাতে আপনার বাবার এপিক নম্বর দেওয়া আছে। যদি এপিক নম্বর দেওয়া থাকে তাহলে সেই এপিক নাম্বারটি হুবহু এখানে লিখে দেবেন। যদি এপিক নাম্বার দেওয়া না থাকে এপিক নাম্বার লিখবেন না। এরপর দর্শকবৃন্দ কি বলা হয়েছে, আত্মীয়ের নাম, এখানে কি করবেন, আপনার বাবার বাবার নামটি এইখানে লিখে দেবেন। অর্থাৎ বুঝতেই পারছেন দর্শকবৃন্দ, আপনার বাবার বাবার নাম মানে আপনার দাদুর নাম এই বক্সটিতে হবে। এরপর বলা হয়েছে দর্শকবৃন্দ সম্পর্ক। এই সম্পর্ক জায়গাটা খুবই ভাইটাল। এই জায়গাটা কি পূরণ করবেন দর্শকবৃন্দ, আপনার বাবার সঙ্গে আপনার কি সম্পর্ক সেই সম্পর্কটি এই বক্সটিতে লিখবেন। যদি ছেলে হন তাহলে পুত্র লিখবেন, যদি যদি মেয়ে হন তাহলে কন্যা লিখবেন। এরপর দর্শকবৃন্দ আপনি যে জেলায় বসবাস করছেন সেই জেলার নামটি এই বক্সে পূরণ করে দেবেন। এরপর দর্শকবৃন্দ আপনার রাজ্যের নাম লিখবেন। রাজ্যের নাম কি লিখবেন, পশ্চিমবঙ্গ। এরপর দর্শকবৃন্দ আপনি খেয়াল করে দেখবেন আপনি দু হাজার দুই সালে যে লিস্টটি বের করেছেন, অর্থাৎ যে লিস্টে আপনার বাবার নাম রয়েছে সেই লিস্টটির বাঁ দিকে দেখবেন লেখা থাকবে বিধানসভার ক্ষেত্রের নাম, সেই নামটি এইখানে বসিয়ে দেবেন বা পূরণ করবেন, ফর্মটি ফিল আপ করবেন। এরপর দর্শকবৃন্দ বিধানসভা ক্ষেত্রের নম্বর যে দেওয়া থাকবে, বিধানসভার ক্ষেত্রের নামের পাশেই দেওয়া থাকবে দেখবেন বিধানসভা ক্ষেত্রের নম্বর একশো দশ, একশো বারো, একশো পনেরো, একশো আঠেরো এরকম কিছু নাম্বার থাকবে, সেই নম্বরটি এইখানে লিখে দেবেন। এরপর দর্শকবৃন্দ দু হাজার দুই সালে যে লিস্টটি বার করবেন তার ডান দিকে ওপরের দিকে দেখবেন লেখা থাকবে অংশ নম্বর আটত্রিশ, পঞ্চান্ন, ষাট এরকম নম্বর থাকবে, সেই নম্বরটি এই বক্সে ঠিক করে দেখে পূরণ করে দেবেন। এরপর দর্শকবৃন্দ লক্ষ্য করে দেখবেন ক্রমিক সংখ্যা। এই ক্রমিক সংখ্যা মানে কি, দু হাজার দুই সালে যে লিস্টটি বার করেছেন তালিকায় দেখবেন অনেক নাম রয়েছে, এক থেকে হাজার পর্যন্ত নাম। বাঁদিকে লক্ষ্য করে দেখবেন আপনার সংখ্যা দেওয়া আছে আশি, নব্বই, নিরানব্বই, এই নম্বরটি দেখে খুব ভালোভাবে এই বক্সটিতে পূরণ করে দেবেন।
এরপর সম্মানীয় দর্শকবৃন্দ, ফর্মটি ফিলাপ করার পর কি করবেন? ফর্মটি ফিলাপ করার পর এই যে অংশটি দেখছেন, এই অংশটি আপনার নিজের নামের সইটি করে দেবেন। যারা সই করতে পারবেন না তারা বাঁ হাতের বুড়ো আঙুলের টিপসই এই অংশটি দেবেন। আর ফিলাপ করার পর সম্পূর্ণ ফর্মটি হয়ে গেলে আপনারা বিএলওর হাতে জমা দেবেন। দর্শকবৃন্দ, মনে রাখবেন, বিএলওর কাছে ফর্মটি জমা দেওয়ার আগে দুটো ফর্ম আপনাকে ফিলাপ করতে হবে এই একইভাবে। একটি ফর্ম আপনার কাছে থাকবে, আরেকটি ফর্ম বিএলও নিয়ে যাবে। আপনার কাছে যে ফর্মটি জমা থাকবে সেই ফর্মটিতে আপনারা অবশ্যই মনে করে বিএলওর স্বাক্ষর নিয়ে নেবেন। এটি প্রমাণ যে আপনি SIR ফর্ম ফিলাপ করেছেন। তো আশা করি দর্শকবৃন্দ আপনারা বুঝতেই পেরেছেন কিভাবে খুব সহজেই আপনার বাড়িতে বসেই কোনো চিন্তা না করে SIR ফর্ম ফিলাপ করতে পারবেন। এছাড়াও দর্শকবৃন্দ, তারপরও যদি আপনাদের মনে কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন কমেন্ট বক্সে, তাহলেই আপনি উত্তর পেয়ে যাবেন কিভাবে SIR ফর্ম আপনাকে ফিল আপ করতে হবে। সম্মানীয় দর্শকবৃন্দ, কোন কোন জেলা থেকে আপনারা ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। SIR সম্পর্কিত কোনো প্রশ্ন থাকলে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক দেবেন, ভিডিওটিকে বেশি বেশি করে শেয়ার করবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবেন।